আসসালামু আলাইকুম, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। প্রিয় উদ্যোক্তাগণ, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে একটি তেল ভাঙানোর কমার্শিয়াল মেশিন দেখাবো, যেটা আমরা আমাদের একজন ক্লায়েন্টের ফ্যাক্টরিতে পাবনা জেলায় চাটমোহর উপজেলায় বসিয়েছি। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি আমাদের টেকনিশিয়ানরা তার ফ্যাক্টরিতে গিয়ে এই মেশিনটি সেট আপ করছে। এই মেশিনটি সেট আপ সম্পূর্ণ হয়ে গেলে আমরা মেশিনের বিদ্যুৎ সংযোগ দিয়ে মেশিনটি চালু করে গ্রাহককে আজকে তেল ভাঙিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রাহকের মিলে কিন্তু অলরেডি বাংলা মেশিন রয়েছে, যে মেশিন দিয়ে উনি আগে ব্যবসা করত। তবে বিদ্যুৎ খরচ বেশি আসায় উনি বর্তমানে আমাদের এই মেশিনটি চয়েস করেছে তেলের ব্যবসা করার জন্য। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই মেশিনটি দিয়ে কি করে তেল তৈরি হয়। এই মেশিনটি চালানোর জন্য সবার প্রথমে আপনাকে মেশিনের বিদ্যুৎ সংযোগ দিতে হবে এবং এই মেশিনটি চালাতে আপনার কমার্শিয়াল লাইন ফোর ফোরটি লাইনের প্রয়োজন হবে। মেশিনটি সেট আপ দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে মেশিনের ইলেকট্রিক লাইনগুলো ঠিক করতে হবে। এরপর মেশিনটি স্টার্ট দিলে মেশিনটি চালু হয়ে যাবে। মেশিনটি এখন আমরা চালু করে মেশিনটি দিয়ে আপনাদেরকে সরিষা ভাঙিয়ে দেখাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে সরিষা ভাঙানোর জন্য পনেরো কেজি সরিষা নিলাম, যেটা দিয়ে আমরা আমাদের ক্লায়েন্টকে দেখাবো পনেরো কেজি সরিষায় উনি কতটুকু তেল পেল এবং কতটুকু খৈল হলো। অর্থাৎ উনি এই হিসাব থেকে বুঝতে পারবেন এই মেশিনের প্রোডাকশন কেমন। আমরা এখন মেশিনটি চালু করছি। মেশিনটি চালু করার পর আমরা মেশিনের হোপারে সরিষাগুলো দিয়ে দিচ্ছি। সরিষাগুলো দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি দিয়ে তেল তৈরি হওয়া শুরু হচ্ছে এবং তেলগুলো তৈরি হয়ে পড়তেছে আমাদের ফিল্টারের উপর। এখন আমরা ফিল্টার মেশিনটি চালু করে দিব। ফিল্টার মেশিনটি চালু হয়ে গেলে আমাদের ময়লাযুক্ত যে তেলগুলো আছে সেগুলো ফিল্টার হয়ে পরিশোধন হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন কিভাবে এই মেশিনটি দিয়ে আমরা তেল তৈরি করছি।
আমরা লাস্টে করি মানুষই।
আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের এক পাশ দিয়ে তেল তৈরি হচ্ছে এবং অপর পাশ দিয়ে হচ্ছে মেশিনের খৈলগুলো পিছন দিক দিয়ে পড়ছে। এই মেশিনে আপনি মাত্র দুই থেকে তিনবারের সরিষা থেকে সম্পূর্ণ তেল বের করে ফেলতে পারবেন। তেলের কোয়ালিটি এবং খোলের কোয়ালিটি অন্য অন্য মেশিনের তুলনায় খুবই ভালো, যেটা আপনি বাজারে ভালো দামে বিক্রি করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটি চলতেছে। মেশিনের কাজ যখন শেষ হয়ে যাবে তখন আমরা মেশিনটি বন্ধ করে তেলের স্যাম্পল দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের তেল কি পরিমাণ সুন্দর তেল তৈরি হয়েছে, যেটা বাজারে বিক্রি করার জন্য সম্পূর্ণ উপযোগী। তো প্রিয় উদ্যোক্তাগণ, আপনারা যারা সরিষার তেলের ব্যবসা শুরু করতে চান তারা চাইলে এই ধরনের একটি কমার্শিয়াল মেশিন আপনার এলাকায় বসিয়ে আপনি সরিষা, বাদাম, কালো জিরা সহ বিভিন্ন ধরনের আইটেমের তেলের ব্যবসা করতে পারেন। বর্তমানে কিন্তু সরিষার তেল ব্যবসা করার বেশ ভালো একটি সময়। তাই এই সময় যদি আপনি এই ধরনের একটি উদ্যোগ গ্রহণ করেন, আপনি কিন্তু এই ব্যবসায় স্বাবলম্বী হতে পারবেন। বিজনেস বাংলা মেশিনারি সবসময় চেষ্টা করবে আপনাকে এই বিষয়ে সম্পূর্ণ সহযোগিতা করার জন্য। তাই মেশিন সহ যে কোনো বিষয়ে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। আজকে এখানে শেষ করলাম, দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো মেশিন নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।